হাই গাইস, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। আর আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো আমার একটা জিনিস দেখাচ্ছি, চলো আসো এদিকে আসো। সেটা হলো আমাদের বাড়িতে অনেক ধান, ধানের বস্তা আছে, ধানও আছে, কাদেরকে ধান লাগবে। আর মাত্র এগুলা ধান যেগুলো আছে সেগুলো হলো 850 টাকা, 850 টাকাতে এগুলা ধান সবগুলা টোটাল, মানে টোটাল মানে একটা করে বস্তা, ঠিক আছে? তা কারো যদি ধানটা লাগে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। এগুলা ধান মানে অনেক আছে, অনেক আছে ডুলির মধ্যে, ঠিক আছে? যদি 850 টাকার মতন তার কাছে থাকে আমাকে সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার এই ফেসবুকের মধ্যে চ্যাটিং করে বা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি তাকে ধান দিয়ে দেবো। ডিসকাউন্ট করব 50 টাকা, 800 টাকা দিলেই আমি একটা করে বস্তা দিব, ঠিক আছে? আর চলে আসো একটা জিনিস, চলে আসো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে এটা ঘর আছে না, এই যে বাড়িটা, এই যে বাড়িটা যেটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোটবেলাকার বাড়ি। এখানে আমি ছিলাম এই ঘরটাতে। এখন এই ঘরটা ক্যাঁচা হয়ে গেছে, ক্যাঁচা ডিব্বা এই ঘরটা, ঠিক আছে? আর এইদিকে গোল ঘর হয়ে গেছে। এখানে আমার ভাই ছিল, কিন্তু এখন নাই, ঠিক আছে? এখন তো কিছু করার নাই। আমার এই ঘরটার মধ্যে অনেক স্মৃতি জমে আছে, তুমি ভাবতে পারবে না। আমি ছোটবেলাটা এই বাড়িটাতে বড় হয়েছি না, এই বাড়িটাতে না অনেকটা অনেকটা আমার মন থেকে বলছি, আমি খুব এই বাড়িটা মিস করি, এই ঘরটাও খুব মিস করি। হতে পারে এই টিনের ভাঙাচোরা ঘর হতে পারে, বাট শান্তিটা এত সুন্দর এই ঘরে বলে বোঝাতে পারবো না। এখানে আমি অনেক, আমি ধন্য। এই বাড়িটা যখন ছিলাম না, আমি মানে নিজেকে আমি খুশি মনে করি যে আমি ধন্য, একটা টিনের ঘর এইরকম বাড়ি পাইছি, খুব সুন্দর হাওয়া বাতাস। আর একটা জিনিস দেখাই, এদিকে আসো সবাই, যে আমার যে কাঁঠাল গাছগুলো আছে না, এই কাঁঠাল গাছগুলোর জন্য আমার বাড়িটা মানে খুব মানে খুব চেনা ছিল, আর বাতাস খুব ঢুকছিল, খুব সুন্দর ছিল, চেনা ছিল বাড়িটা, ঠান্ডা ছিল এই ঘরটা।
একটা উপরে
ঘরটার অবস্থা খুব খারাপ।
একটা পেয়ারাও আছে।
দেখি পেয়ারার গাছ আছে কে কে। আচ্ছা চলো চলো চলো, এদিকে আসো, এদিকে আসো।
পেয়ারা।
ওই কে কে পেয়ারা খাবে আমাকে কমেন্ট করো। দেখো
ওই যে একটা পেয়ারা পাকছে বোধহয়।
পাকেনি, পাকেনি, দেখি তো একটা। ওই যখন হবে, এই কাউকে দিস না কিন্তু, বলিসও না যে পেয়ারা আছে, ঠিক আছে? এগুলো খাবো, এখনো পাকেনি ঠিক মতন করে, কাঁচা আছে, তা এখানে থাক এটা। চলো এইদিকে চলো।
আরো একটা গাছে আছে।
তো এগুলা বড় হলে অবশ্যই কাউকে যদি লাগে আমাকে বলবেন, আমি গিফট করে দেবো, কেন পেয়ারা তো খাইতে পারবো না, অনেক আছে, হাজারো ওখানে আছে। চল এদিকে চল।
লং একটা পেয়ারা পাকিয়ে দিচ্ছি তুমি।
তোমাদের আরেকটা জিনিস দেখাবো এদিকে, মানে আমাদের বাড়িতে লেবু, পেয়ারার গাছ, এমনকি আগে ছিল ওই যে ফল গাছের গাছ, আমলকি, তারপরে ডালিমের গাছ ছিল আগে, আমি যখন ছোট ছিলাম, ছোট বাচ্চা তখন, এখন নাই। এই কাঁঠাল গাছটা খুব ভালো, অনেক অনেক কাঁঠাল দিছিল। এই আমি যখন ছোটবেলা থেকে এই কাঁঠাল গাছটাকে দেখছিলাম, এখন এত বড় হয়ে গেছে।
আমাদের একটা পাঁচ বাঁশ বাড়ি দেখো, এটার জন্য হাওয়া বাতাস পাওয়া যায়। আর কাদের যদি বাঁশ টাস লাগে, আমি 50 টাকাতে দুইটা করে পিস দিব বাঁশের, আমাকে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? চলো, কচু পাতা যে খাবেন আমি ফ্রিতে কচু পাতা দিয়ে দেবো, অ্যাভেলেবেল কচু পাতা আমার এখানে আছে, ঠিক আছে?
ওই
আর আমার সব থেকে ফেভারিট জায়গা হলো এটা জঙ্গল। জঙ্গলের মধ্যে কেন ফেভারিট বলো তো? এই যে জঙ্গলতে প্রকৃতির ভিউটা আলাদা একটা আছে, ঠিক আছে? এই জন্য আলাদা একটা ব্যাপার। একটু ভয় ভয় লাগতেছে, কোনো ব্যাপার না। এটা
মানে এখানে একটা ফল গাছ আছে, এই যে ফলটা, এই যে বন কাঁঠালের গাছটা।
ওটাতে আমি চলছিলাম, আমার ঝুলঝুল করছিলাম। ওয়ান কাঠলের গাছ তোমরা তো সবাই দেখলে, বাট আশা করি চলে আসো সবাই এদিকে এসো। আমি জঙ্গল দিয়ে ঢুকবো,
এই বুড়ি রে,
দেখতেই পাচ্ছ। চলে এসো এদিকে। কি কোনটা আছে? কোনটা গেছিল?
ওরা একটা একটা শিয়াল কোনে যায়,
চলে আসো। আমার এটা ধরছে দোলাবাড়ি, আমাদের ভিউ পয়েন্ট, মানে একটা এই জিনিসটা এখানে আসলে মনটা শান্তি হয়ে যায়, মনটা শান্তি করার একটা জায়গা এটা হলো দোলাবাড়ি।
কি গরম দিয়ে দিবি।
আমার মন প্রাণ জায়গা এটা, লাভ my heart. এই জায়গাটা পার্কের চেয়েও বেশি সুন্দর এই জায়গাটা। আর এখানে জল ঢুকেছে এখন ওয়াকারা হবে এখানে,
নুমাই বন্ধুরা, এখানে অনেকগুলো আমরা ফুল গেঁথেছিলাম, মানে গাড়ি এসে নষ্ট করে দিয়েছে।
ঠিক আছে? অনেক সুন্দর।
আরে কোনটা নয়,
এখনো আমার লাভ you আছে এখানে।
আর একটা জিনিস কি বলতো, এই যে ছোট ছোট ফুলগুলো আছে না, আর এইরকম ফুল, পানা ফুল আমাদের বাড়িতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? কাউকে যদি এটা হলো ধানের চারা বিছন যদি লাগে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, এই বিছনগুলো দেওয়া হবে, ঠিক আছে?
আমরা হলাম মালিক।
আমাদের বাড়িতে কোনো ঠিকানা নেই,
অনেকগুলো জমি আছে, তো তোমরা চাইলে
আর এদিকে যদি জমি নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, জমিগুলো খুব কম দামের মধ্যে পাওয়া যাবে। এই ধরো 5 কাটার দাম 2 লাখ 2.5 লাখ এরকম হয়ে হয়ে পাই যাওয়া যাবে, ঠিক আছে? আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে।
আমরাও নিয়েছি।
এই যে আমাদের এই জমিটা আছে না, এদিকে
আমরা নিয়েছি, এখন আমার অনেকগুলো আছে। আমরা জমির এখন মালিক হয়ে গেছি আমরা দুজনে।
আমাদের মার নামে।
এই যে জমিটা, ওই জমিটা আমাদের।
এই যে এদিকে কোন জমিতে, এদিক না রে,
আরে এইটা এইটা
তারপরে তোমাদের একদিন রান্নার ভিডিওটাও দেখাবো তোমাদের, বড় করে
এই যে আমার মার নামে 5 কাটা, আমার বম্মার নামে 5 কাটা,
তো মনে তো এই জমিটা আমাদের, ঠিক আছে?
একটু রান্ধন ঘরে,
এই জমিটা আমাদের, মানে আমাদের মানে অর্ধেক অর্ধেক আমার মার নামে আছে, অর্ধেক আমার কাকিমার নামে আছে।
মানে সবাই খাবি আমরা রান্ধবো একটা জিনিস।
এটার দাম হচ্ছে 2.5 লাখ টাকা, 5 কাঠা জমি, মানে 10 কাঠার দাম বেশি টাকা ছিল না, 4.5 লাখ টাকা ছিল, ঠিক আছে? এইটা
আমরা 2.5 লাখ করে নিয়েছি।
ওই জমিটাও আমার, ওই জমিটাও অনেকগুলো জমি।
আমাদের ওদিকেও।
তা যদি লাগে জমি টমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, আমি কম দামের মধ্যে ডিসকাউন্ট করে জমি টমি দিয়ে দিব তোমাদেরকে। বা
ওই যে ওই যে ওই যে সামনের জমিটা আমার সামনে, ওই যেটা, ওই ওই যে যেটা, ওই যে যেটা, ওই যে।
এইটুকু ব্লগটা ছিল, আর একটা ভালো ব্লগ তোমাদের নিয়ে আসবো। Bye bye.